মধ্য কলকাতার বউবাজারের দিকে যেতে গিয়ে বাঁহাতে পড়বে ফিরিঙ্গি কালীবাড়ি, ডান হাতে বিখ্যাত ভারত সভা হল। সেটা পেরিয়ে আপনি সোজা যদি চলে আসেন, প্রথম যে ক্রসিংটায় এসে পড়বেন সেটি হচ্ছে নির্মলচন্দ্র স্ট্রিটে। সেই নির্মলচন্দ্র স্ট্রিটে ঢুকেই ডান হাতে 100 মিটার মতো এগোলেই আপনি দেখতে পারবেন ভীমচন্দ্র নাগের মিষ্টির দোকান, যেটাকে আমরা কলকাতার লোকেরা ভীম নাগের দোকান বলেই চিনি। এই দোকানের মিষ্টি কত ভালো বা কত সুস্বাদু বা কত খাঁটি, সে নিয়ে ভোজন রসিকেরা, ফুড ব্লগাররা কথা বলবে। আমার কাজ একটু ইতিহাসের গল্প শোনানো আপনাদের। আর এইটা ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাস হচ্ছে বাংলা ভাষার মাস, আন্তর্জাতিক ভাষা দিবসের মাস। সেখানে একটি বাংলা ভাষাকে প্রাধান্য পাওয়ার একটি গল্প বলি। 1826 সালে প্রতিষ্ঠিত এই দোকান। আর এই গল্পটা হবে এই সময়ের কলকে নিয়ে, এই ঘড়িকে নিয়ে আমরা বলবো আজকে আপনাদের গল্প। এই ঘড়িটি তৈরি কুক অ্যান্ড কেলভি কোম্পানির লন্ডন থেকে। এই কোম্পানির থেকে প্রাপ্ত ঘড়ি এবং তার ইতিহাস আপনাদের চোখের সামনে। এখানে ওনাদের দোকানের সমস্ত প্রাণপুরুষেরা, এবং এই পজ করে এই খবরটি আপনারা পড়ে নিতে পারেন। দোকানে যথারীতি মানুষের ভিড়। এই কুক অ্যান্ড কেলভির কোম্পানির যিনি বড় সাহেব, তিনি এখানে এসেছিলেন মিষ্টি খেতে। এসে দেখলেন এখানে কিন্তু কোনো ঘড়ি নেই। তো এই ওনারা মিষ্টি খেয়ে খুশি হয়ে লন্ডন থেকে এখানে এই ঘড়িটি পাঠিয়ে দিয়েছিলেন। কিন্তু এখানকার সে সময় কর্মচারী যারা ছিলেন, তারা তো ইংরেজিতে সড়গড় ছিলেন না, তাই বাংলায় লেখা সাহেব শিল্পীর নিজের হাতে আঁকা এই বাংলায় লেখা ঘড়ি এখানে পাঠিয়ে দিয়েছিলেন সেই সময় লন্ডন শহর থেকে। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে মিষ্টি ভাষায় মিষ্টি সময় এই গল্প আপনাদের সামনে নিয়ে এলাম।